বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক মারুফ হোসেন। সহ বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক নাইমুল ইসলাম নায়েব। বিতর্ক ও সাহিত্য বিষয়ক সম্পাদক মাসুম বিল্লাহ। সহ বিতর্ক ও সাহিত্য বিষয়ক সম্পাদক জিশান বাবু। পরিবেশ ও সমাজসেবা সম্পাদক পদে AR Rafi Khan.
Hello,
সহ পরিবেশ ও সমাজসেবা সম্পাদক কুঞ্জশ্রী রায় সুলগ্ন শুভ।
বিশ্ববিদ্যালয়। না,
সদস্য পদে ১ মিনারুল ইসলাম মেঘ।
আমার তো সকালে চাবি ভেঙে গেছে।
সদস্য সাইদ হাসান ইবনে রুহুল। আমরা যে প্রথম বর্ষের শিক্ষার্থীদের ভোটাধিকারের জন্য লড়াই করেছি, সে প্রথম বর্ষের শিক্ষার্থী সাইদ হাসান ইবনে রুহুল।
আমি পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত বিভাগ 2020-21 শিক্ষাবর্ষ। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে আছি এবং আজ ছাত্রদল মনোনীত প্যানেলে আমাকে এজিএস পদে প্রতিদ্বন্দ্বিতার জন্য নির্বাচিত করা হয়েছে এবং আমি এখানে একটা খুশি এবং অবশ্যই খুশি অনুভব করছি, কারণ আমার যেই দলে আমি বিশ্বাসী, দলের মতে বিশ্বাসী, মতাদর্শে ছাত্রদল আমাকে এজিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য যোগ্য হিসেবে তারা মনে করেছে বিধায় আমাকে এখানে দিয়েছে। আমি অবশ্যই চেষ্টা করব শিক্ষার্থীদের নিয়ে তাদের ন্যায্য অধিকার, তাদের চাওয়া পাওয়া সবকিছু নিয়ে সামনে কাজ করার এবং একজন নারী হিসেবে অবশ্যই আমি চাইবো নারীদের নিয়েও কাজ করার, তারা যাতে সামনে এগিয়ে আসে, পরিশেষে একটা সমতার যাতে ক্যাম্পাস আমরা পাই এবং সবাই যাতে এখানে তাদের মত প্রকাশের স্বাধীনতা, তাদের যে কোনো ন্যায্য চাওয়া পাওয়ার জন্য দুইবার ভাবতে না হয়, তারা যেন তাদের ছাত্র প্রতিনিধির কাছে খুব সহজেই পৌঁছাতে পারে। একটা ছাত্র প্রতিনিধি যেন প্রতিনিধিত্বের পর্যায়ে চলে গেলে ধরাছোঁয়ার বাইরে না যায়, সে যেন তাদের সহপাঠীর হিসেবেই তাদের সাথে ট্রিট করতে পারে এবং সেভাবেই যেন তারা তাদের হয়ে সবকিছু রিপ্রেজেন্ট করতে পারে প্রশাসনের কাছে এবং তাদের অধিকার চাওয়া পাওয়া নিয়ে সামনে কাজ করতে পারে। আমি অবশ্যই সামনে এই চেষ্টা করব এবং আমার বিশ্বাস যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল যে প্যানেল ঘোষণা করেছে, যথার্থ এটা ছাত্র বান্ধব একটা প্যানেল উপহার দিতে পেরেছে এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এটিকে সাদরে গ্রহণ করবে এবং অবশ্যই তারা তাদের বিচক্ষণতার পরিচয় তাদের ভোটের মাধ্যমে দেবে এবং ইনশাআল্লাহ আমরা আশাবাদী আমরা শিক্ষার্থীদের নিয়ে আসন্ন সামনে যে রাকসু হবে সেখানে আমরা আগামী এক বছর অবশ্যই ক্যাম্পাসের ছাত্রদের প্রতিনিধিত্ব করতে পারবো, তাদের নিয়ে কাজ করতে পারবো।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার দপ্তর সম্পাদক এবং জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত রাকসু নির্বাচনের জিএস প্রার্থী। আমি আরবি বিভাগের 2017-18 সেশনের শিক্ষার্থী। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। দীর্ঘ 35.5 বছর পর রাকসু নির্বাচন আয়োজন হচ্ছে, যেটা শিক্ষার্থীদের প্রাণের দাবি ছিল। ছাত্রদল রাকসু নির্বাচনের জন্য বরাবরই সোচ্চার ছিল। আমরা এর আগে অনেকবার রাকসু নির্বাচনের দাবি জানিয়ে এসেছি।
শিক্ষার্থীদের অধিকার দীর্ঘদিন বঞ্চিত করে রেখেছিল বিশ্ববিদ্যালয় প্রশাসন। শিক্ষার্থীদের অধিকার এক কথায় বলতে গেলে কুক্ষিগত করে রাখা হয়েছিল যাকে বলে, সেই অধিকারকে শিক্ষার্থীদের কাছে ফিরিয়ে দিচ্ছে, যার কারণে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমি ধন্যবাদ জানাই। ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের প্রাণের দাবি রাকসু, রাকসু সাধারণ শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে সে প্রত্যাশা আমি রাখি। শিক্ষার্থীদের প্রকৃত সাধারণ শিক্ষার্থী, প্রকৃত সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায় এবং প্রকৃত সাধারণ শিক্ষার্থীদের কণ্ঠস্বরই হবে জাতীয়তাবাদী ছাত্রদলের রাকসু। এবং আমি আপনাদের একটা জিনিস জানিয়ে রাখি, বিগত আমি যেহেতু 17-18 সেশনের শিক্ষার্থী, ছাত্রলীগ দ্বারা নির্যাতিত ক্যাম্পাসে সব থেকে বেশি ছাত্রদলের নেতাকর্মীদের ভিতরে আমি একজন। ছাত্রলীগের জাতীয় নির্বাচনের পরে, গত অবৈধ জাতীয় নির্বাচনের পরে আমাকে ছাত্রলীগের সেক্রেটারি গালিব তুলে নিয়ে যায় মাদারবাক্স হলে, প্রায় 3 ঘন্টা আমাকে আটকে রেখে মানসিক নির্যাতন করে। আপনারা বিভিন্ন টিভি ফুটেজে দেখতে পাবেন নিউজগুলোতে। ছাত্রলীগের আমরা ওই সময় ছাত্রলীগের রক্তচক্ষু উপেক্ষা করে, ছাত্রলীগের দমন পীড়ন নির্যাতন উপেক্ষা করে আমরা ক্যাম্পাসে জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনীতি প্রতিষ্ঠা করে গেছি।